নমস্কার বন্ধুরা, ইউনিক আমলান ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখছেন আজকে দেশি কাঁকড়া এনেছি মোটামুটি বাজার থেকে, খুব বেশি দাম আমাদের এখানে না। বন্ধুরা কোনো নতুন পদ্ধতি না, পুরনো পদ্ধতিতেই রান্না। কাঁকড়া যেভাবে রান্না করে ঘরোয়াভাবে, আদা রসুন পেঁয়াজ টমেটো জিরে আদা বাটা মশলা দিয়ে সেইভাবেই করছি। দেখছেন আলুগুলো লাল লাল করে ভাজার কাজ চলছে, আর এদিকে মশলা চলছে।
নারকল তেল আছে দেখো আমার বাজাজের এটা। এখন কাঁকড়াগুলো ভাজবো।
বন্ধুরা দেখছেন ফোড়নে দেওয়া হলো কাঁচা পেঁয়াজ, একটা তেজপাতা এবং গোটা এলাচ। এইবার কাঁকড়া রান্না চালু হচ্ছে, দেখুন আপনারা। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা পেঁয়াজটিকে সুন্দর করে ভাজার জন্য একটু কাঁচা লবণ দিয়ে দেওয়া হলো। বন্ধুরা দেখছেন বাটা রয়েছে আদা, পেঁয়াজ, রসুন, জিরে।
হ্যাঁ, হয়ে যাবে। কাঁচাতেও দেওয়া যায়, কষায়ও দেওয়া যায়। কষাতেই হয়।
বন্ধুরা দেখছেন কাঁকড়াটা ভালো করে কষে নিলাম, একবার জল দিয়ে, তারপরে যতটা যেমন ঝোল আপনারা খাবেন তেমন পরিমাণে জল দেবেন। আর কাঁচা হলুদ দিয়ে দিলাম যাতে আষ্টে গন্ধ না লাগে। বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী পর্বে।